তো সামনে ঈদ চলে আসে, আর ঈদে আজকে আপনাদেরকে দেখাবো খুব মোটা মোটা হাতের বেঙ্গলের ডিজাইন। এগুলো হচ্ছে একুশ ক্যারেটের। আর এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো আঠারো গ্রাম চোদ্দো পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। আর এই ডিজাইনগুলো আপনারা আজকের রেটে কত টাকা হলে মেকিং চার্জ সহ আপনারা নিতে পারবেন, আজকের রেটটি কত সেটা আপনাদেরকে জানাবো বাংলাদেশি টাকায় এবং ডলারে কত আসে সেটা আপনারা সকলেই জানেন। স্বর্ণের দাম প্রতিনিয়ত কিন্তু ওঠানামা করে, আর যেহেতু এখন আপনারা সকলেই জানেন দিন দিন কিন্তু স্বর্ণের দামটি প্রচুর বাড়তে শুরু করেছে, যেটা আজকেও কিন্তু প্রচুর বেড়েছে স্বর্ণের দাম। গাইস, আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো বেঙ্গলের ভেতরে আমাদের কাছে দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকের কালেকশনগুলো আমি খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, আর এর প্রাইসগুলো কীরকম আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। গাইস, আপনাদেরকে যদি দেখাই এই কালেকশনগুলো, দেখেন এগুলোর খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর প্রতিটি কালেকশনই হচ্ছে একুশ ক্যারেটের। আর এই ডিজাইনগুলো কিন্তু খুবই হেভি ওজনের, আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে। দোকানটি হচ্ছে লেবানন। আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, আঠারো গ্রাম চোদ্দো পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন, শুধু এক পিস চুড়ির ওজন, খুবই হেভি ওজনের এই চুড়িটি। আর এইটির প্রাইস হচ্ছে শুধুমাত্র সতেরোশো একচল্লিশ ডলার। আর বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান দুই লাখ সতেরো হাজার আটষট্টি টাকা হলে আপনারা শুধু এই এক পিস চুড়ি নিতে পারবেন। আপনারা অনেকেই আছেন যাদের একটু বাজেট বেশি আছে, আপনারা অনেকেই চাচ্ছেন যে আমি একসাথে দুই পিসই কিনবো, সেটাও কিন্তু কিনতে পারবেন। সেম ডিজাইনের সেম কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আর আপনাদেরকে যদি দেখাই, দুটি চুড়ির ওজন ছত্রিশ গ্রাম নব্বই পয়েন্ট। এই দুই পিস চুড়ি যদি আপনারা একসাথে নিতে যান তাহলে আজকের রেটে আপনাদেরকে গনতে হবে পঁয়ত্রিশশো পাঁচ ডলার হলে আজকের রেটে আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে চার লাখ আটত্রিশ হাজার আঠারো টাকা হলে আজকের রেটে আপনারা নিতে পারবেন। আমি কিন্তু এখানে শুধুমাত্র আজকের রেটটাই আপনাদেরকে জানিয়েছি, যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি দেওয়ারই চেষ্টা করি। এই ধরনের বেঙ্গলগুলো যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। একুশ ক্যারেটের এই বেঙ্গলের কালেকশন অ্যাভেলেবেল আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।